আমি প্রথমেই পরিচয় করিয়ে দিচ্ছি আমাদের স্যারদের সাথে আপনাদেরকে। আমার শুরুতেই আছেন সিআরও মহোদয় খাইরুল বাশার আবু তাহের মোহাম্মদ, তারপর আছেন আমাদের ভারপ্রাপ্ত এমডি জনাব সাদ্দিক আহমেদ শাহ, তারপরে আমাদের পরিচালক মোহাম্মদ শহীদুল ইসলাম, পরিচালক অধ্যাপক আব্দুল্লাহ মাহমুদ, তার Chairman মহোদয় অধ্যাপক ডক্টর হাফিজ মোহাম্মদ হাসান বাবু, তারপর পরিচালক মোহাম্মদ শাহজাহান স্যার, তারপরে পরিচালক রিচার্ড ডি রোজারিও, পরিচালক জনাব Sharif Anwar Hossain, GM Mohammad Sarul Islam, GM and company secretary Mohammad Asadur Rahman. আমি আমার মাননীয় Chairman মহোদয়কে অনুরোধ জানাচ্ছি আজকে এই Pre Budget Press Conference এর বক্তব্য রাখার জন্য। ধন্যবাদ স্যার।
আসসালামু আলাইকুম। আপনাদের সকলকে ধন্যবাদ জানাই যে আপনারা ঢাকা স্টক এক্সচেঞ্জের ডাকে সাড়া দিয়েছেন এবং গতকালকে আমরা জানি যে ঘূর্ণিঝড় Remal এর আঘাতে বাংলাদেশের বিভিন্ন পর্যায়ে ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা যারা মারা গিয়েছে এবং যেখানে আমরা দেখেছি অনেক জায়গায় ক্ষতিগ্রস্ত হয়েছে, আমরা আমাদের তাদের প্রতি সমবেদনা প্রকাশ করছি এবং শোক সন্ত্রস্ত পরিবারের প্রতি আমাদের সমবেদনা রইল। যাই হোক, আজকে আমরা যেটা করতে চাচ্ছি সেটা হলো আমাদের প্রাক বাজেট। আপনারা জানেন 2024-25 অর্থ বছরের জন্য সরকারি পর্যায়ে আমাদের এনবিআর বিভিন্ন পর্যায়ে পর্যালোচনা করছে। আপনারাও এটা বিভিন্ন পর্যায়ে আপনারা এটা অবগত আছেন। আমরা চাই যে কিভাবে এটা আমাদের পুঁজিবাজারের অনুকূলে এই বাজেটগুলো যেন আমাদের আসে, সেই প্রেক্ষাপটে আমরা এনবিআর এর কাছে আমাদের কিছু প্রস্তাবনা আমরা আজকের এই আমাদের বক্তব্যের Press Conference এর মাধ্যমে আমরা তুলে ধরার চেষ্টা করছি। আমার মনে হয় আপনারা সেগুলোকে সুন্দরভাবে আপনারা উপস্থাপনের চেষ্টা করবেন, কারণ আপনাদের সহযোগিতায় পুঁজিবাজার সামনের দিকে এগিয়ে যাবে। আমরা যেটা মনে করি, দেশের অর্থনৈতিক উন্নয়নে পুঁজিবাজারের বিশাল ভূমিকা আছে এবং এই পুঁজিবাজারেই এখন বাংলাদেশ সরকারের আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যে স্মার্ট বাংলাদেশ বাস্তবায়নের চিন্তাধারা, সেখানে কিন্তু বিশাল অবদান রাখতে পারে। সেই প্রেক্ষাপটেই আমরা যারা ঢাকা স্টক এক্সচেঞ্জের বোর্ড অফ ডিরেক্টরসে কাজ করছি, আমরা মাননীয় প্রধানমন্ত্রীর চিন্তাধারাকে সামনের দিকে নিয়ে যাওয়ার জন্য বাস্তবায়নের লক্ষ্যে পুঁজিবাজার থেকে কিভাবে অবদান রাখা যায় সেই উদ্দেশ্যে কিন্তু আজকে আমাদের প্রস্তাবনাগুলো পুঁজিবাজার পুঁজিবাজারের অনুকূলে আসলে সেখানেই পুঁজিবাজার একমাত্র আমাদের এই স্মার্ট বাংলাদেশ তথা দেশের অর্থনৈতিক উন্নয়নে ভূমিকা রাখতে পারবে বলে আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি। তা আমরা মোটামুটি আসলে আমাদের কিছুটা আপনারা জানেন, যখন বাজেট আসে বাজেটে কিছু কর আরোপ হয়ে থাকে, আমরা সেই প্রেক্ষাপটে আমরা আমাদের বক্তব্য তুলে ধরার চেষ্টা করছি। আমরা দেখছি যে বিভিন্ন পর্যায়ে বিভিন্ন কিছুদিন ধরে আমাদের কানে একটা শব্দ আসছে, সেটা হলো Capital গেইন Tax. এটা একটা ইম্পর্টেন্ট জিনিস। আমরা জানি যে আমাদের এই যে পুঁজিবাজারের মোট মূলধনের প্রায় 90% বিনিয়োগকারী হচ্ছে প্রাতিষ্ঠানিক ও স্পন্সর শেয়ার হোল্ডার বা পরিচালকবৃন্দ। দেশের প্রচলিত আয়কর আইন অনুযায়ী প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী ও স্পন্সর শেয়ার হোল্ডার বা পরিচালকবৃন্দ 5 থেকে 10% Capital গেইন Tax দিয়ে যাচ্ছেন কিন্তু অলরেডি। আমরা জানি যে সাধারণ বিনিয়োগকারী যাদের সংখ্যা আনুমানিক 10%, তারা এই Capital গেইন ট্যাক্সের বাইরে রয়েছেন। যদি এখন নতুন করে এই Capital গেইন Tax আরোপ করা হয়, তাহলে সাধারণ বিনিয়োগ পুঁজিবাজারের সাধারণ বিনিয়োগকারীদের উপর একটা বোঝা চলে আসবে, তাদের মধ্যে অসন্তোষ সৃষ্টি হবে এবং Capital মার্কেটের প্রতি অনীহা আসবে। পরে আলটিমেটাম Capital Market একটা খারাপ অবস্থার দিকে ধাবিত হতে পারে। সেই প্রেক্ষাপটে আমরা সরকারের কাছে এবং স্পেশালি আমরা এনবিআর এর কাছে আমরা আবেদন করছি যে Capital গেইনের উপর কোনো প্রকার জন্য Tax আরোপ না করা হয়, কারণ পুঁজিবাজারে Capital গেইনের উপর Tax আরোপ করে আমাদের এনবিআর যে চিন্তাধারা করছে যে সেখান থেকে তারা বেশি পরিমাণে রাজস্ব আদায় করার চেষ্টা করবে, কিন্তু আমরা মনে করছি এই Capital গেইন Tax আরোপ হলে বিনিয়োগকারীরা যখন অনুৎসাহিত হবে, মার্কেটে যখন কোনো প্রকার সেখানে ট্রানজ্যাকশন হবে না, বিনিয়োগকারী থাকবে না, তখন কিন্তু এই রাজস্ব আদায় কিন্তু বিঘ্নিত হবে, বরং বিশাল অঙ্কের রাজস্ব কিন্তু সরকার হারাবে। সেই লক্ষ্যে আমরা মনে করি যে Capital গেইন বাংলাদেশের Capital পুঁজিবাজারকে উন্নয়নের লক্ষ্যে এই মুহূর্তে আরোপ করা পুরোপুরি আমরা বন্ধ করার জন্য এনবিআর এর কাছে আমরা অনুরোধ জানাচ্ছি। দ্বিতীয় যে আমাদের বিষয়টা রয়েছে সেটা হলো স্টক এক্সচেঞ্জের সদস্যদের নিকট হতে উৎসে কর সংগ্রহ হ্রাস করা। আমরা বর্তমানে জানি যে আমাদের যে সিকিউরিটিজ লেনদেনের মূল্য পরিশোধকালে আমরা 0.05% আমরা কর পরিশোধ করে থাকি, যেটা আমাদের এক্সচেঞ্জের আয়ের প্রায় দ্বিগুণ, এবং পার্শ্ববর্তী যে দেশগুলো রয়েছে সেখানেও কিন্তু এর চেয়ে অনেক কম। সেই প্রেক্ষাপটে আমরা মনে করছি যে আমাদের এই যে আমাদের সিকিউরিটিজ লেনদেনের যে কর সেটা আসলে কমিয়ে আনতে হবে। আমরা সেই প্রেক্ষাপটে আমরা এনবিআর এর কাছে অনুরোধ জানাচ্ছি যে আপনারা 0.05% থেকে কমিয়ে এটা 0.020% করবেন, এবং যেটা ইতিপূর্বে 2015 সালে ছিল 0.015%। সুতরাং এটাই আমাদের দাবি যে আমাদের যে স্টক এক্সচেঞ্জের সদস্যদের নিকট থেকে যে আমাদের কর আয় করা সংগ্রহ করা হয় সেটা 0.05% থেকে কমিয়ে 0.02% নিয়ে আসার জন্য। আমাদের তৃতীয় যে প্রস্তাবটি রয়েছে সেটা হলো তালিকাভুক্ত কোম্পানির কর্পোরেট কর হ্রাস করা, অর্থাৎ কমিয়ে আনা। আমাদের যে তালিকাভুক্ত কোম্পানি রয়েছে তাদের কর যদি আমরা কমিয়ে আনতে না পারি তাহলে আমাদের যে অতালিকাভুক্ত যে কোম্পানিগুলো রয়েছে তাদের সাথে সেরকম কোনো কম্প্যারিজন হবে না, পরে অতালিকাভুক্ত কোম্পানিরা কিন্তু সেখানে আইডিয়াল অবস্থায় পড়ে থাকবে। মার্কেটে কিন্তু আমরা অনেক ধরনের বিজনেস এবং কর থেকে কিন্তু বঞ্চিত হব। সেই প্রেক্ষাপটে আমরা মনে করি তালিকা এবং অতালিকাভুক্ত এই যে কোম্পানি রয়েছে তাদের কর্পোরেট করের ব্যবধান 7.5% করা উচিত, যেটা একটা বিগত 6 বছরের আমরা স্ট্যাটিস্টিক্স দিচ্ছি আপনাদের সামনে। 2018-19-এ ছিল তালিকাভুক্ত কোম্পানির করের হার ছিল 25%, অতালিকাভুক্ত ছিল 35%, ব্যবধান ছিল হলো 10%। 2019 এবং 20 অর্থ বছরে ছিল আমাদের তালিকাভুক্ত কোম্পানির ক্ষেত্রে ছিল 25% এবং অতালিকাভুক্ত কোম্পানির ক্ষেত্রে ছিল 35%, ব্যবধান ছিল 10%। 2021, 20-21 অর্থ বছরে ছিল 25 এবং যথাক্রমে 32.50, 7.5% এবং আমরা দেখি 22-23 20 এবং 27.5%, 7.5% এবং 23-24-এ ছিল তালিকাভুক্ত কোম্পানির ক্ষেত্রে করের হার ছিল 20% এবং অতালিকাভুক্ত কোম্পানির ক্ষেত্রে ছিল 27.50% এবং এই দুটোর মধ্যে ব্যবধান ছিল 7.5%। তা আমরা মনে করি আমাদের যে বর্তমান লিস্টেড কোম্পানির উপর কর আরোপিত হয়েছে সেটা হলো বর্তমান রয়েছে হলো 20% আমরা প্রস্তাব করছি এটা 17.5% এবং আমাদের যে নন লিস্টেড কোম্পানি অর্থাৎ অতালিকাভুক্ত কোম্পানি রয়েছে তাদের বর্তমান করের হার রয়েছে 27.5%। এটা আমরা প্রস্তাব করছি 37.5% থেকে 40%। তা আমাদের এই তালিকা এবং নন তালিকাভুক্ত কোম্পানির করের ব্যাপারে আমরা আপনাদের কাছে আমাদের প্রস্তাবনা উপস্থাপন করলাম। এরপরে যেটি রয়েছে আমাদের 4 নম্বরে উৎসে লভ্যাংশ আয়ের উপর কর। উৎসে লভ্যাংশ আয়ের উপর আমরা আমাদের কর রয়েছে। আমরা জানি, আমরা যেটা চাচ্ছি যে এই লভ্যাংশ আয়ের প্রথম 50,000-এর উপর কর মওকুফ আমরা চাচ্ছি এবং আমরা জানছি যে লভ্যাংশ আয়ের উপর উৎসে কর সঞ্চয়পত্রের মুনাফার উৎসে কর্তনকৃত করের ন্যায় চূড়ান্ত কায়দা কর হিসাবে বিবেচনা করার জন্য আমরা এই প্রেক্ষাপটে আমরা মনে করি আমাদের যৌক্তিক দিক হলো কর পরবর্তী মুনাফা থেকে কোম্পানিগুলো লভ্যাংশ থেকে আমাদের লভ্যাংশ দিচ্ছে, প্রকৃতপক্ষে লভ্যাংশের উপর কর দিতে গিয়ে সাবসিডারি কোম্পানিগুলোকে কখনো আমাদের দ্বিগুণ, ক্ষেত্র বিশেষে তিন গুণ কর দিতে হচ্ছে। এর ফলে লিস্টেড কোম্পানিগুলো কিন্তু অনুৎসাহিত বোধ করছে এবং মার্কেটে কিন্তু আমাদের লেনদেনের পরিমাণ এবং রাজস্ব আদায় কিন্তু কমিয়ে আসছে। এই প্রেক্ষাপটে আমি এনবিআর এর কাছে আবেদন করছি যে আমাদের যে লভ্যাংশের উপর উৎসে যে কর আমরা আদায় করছি এটাকেই একমাত্র এবং চূড়ান্ত কর হিসাবে বিবেচনা করার জন্য। সর্বশেষে আমার যে প্রস্তাবনাটি রয়েছে এনবিআর এর কাছে সেটি হলো তালিকাভুক্ত বন্ড থেকে অর্জিত আয় বা সুদের উপর কর অব্যাহতি। আমরা অলরেডি জানি যে জিরো কুপন বন্ড থেকে প্রাপ্ত কোনো আয় অথবা সুদ ব্যক্তি পর্যায়ে কিন্তু মওকুফ করে দেওয়া হয়েছে। সেই পর্যায়ে আমরা বলি যে আমাদের যে অন্যান্য বন্ড যেমন সুকুক বা অ্যাসেট ব্যাক সিকিউরিটি সহ অন্যান্য সকল ধরনের বন্ডের উপর ব্যক্তিগত এবং কোনো কোম্পানি নির্বিশেষে আমরা এই কর মওকুফের আমরা আবেদন করছি। এর ফলে বিভিন্ন কোম্পানিগুলো তাদের আইপিও নিয়ে বাজারে আসবে, বাজার থেকে সেখানে অর্থ সংগ্রহ করে দেশের শিল্পায়নে তথা দেশের পুঁজিবাজারকে অর্থনীতির সাথে সম্পৃক্ত করার একটা বড় স্কোপ তৈরি হবে। সেই ক্ষেত্রের ফলে আমাদের রাজস্ব আয়ও বেড়ে যাবে বলে আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি। আমি আজকে আমাদের এই 5টি প্রস্তাবনাই ছিল আপনাদের সম্মুখে আমাদের পুঁজিবাজার থেকে। আমরা মনে করি যে আপনাদের আন্তরিক সহযোগিতা এবং আপনাদের বিভিন্ন প্রকার যে তথ্যের বিচরণ রয়েছে বিভিন্ন ক্ষেত্রে, সেগুলো আপনারা আমাদের এই তথ্যগুলো দিয়ে আমাদেরকে সহযোগিতা করবেন এবং আমরা চাই যে আপনাদের সহযোগিতা নিয়ে আপনাদের তথ্যের মাধ্যমে আমরা আগামী দিনে একটি স্মার্ট পুঁজিবাজার বাস্তবায়ন করব। Thank you সকলকে।